আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আমরা সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সরল সমীকরণ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের তৃতীয় পর্ব এবং আজকের পর্বে আমরা আলোচনা করব আড়গুনন বিধি এবং প্রতিসাম্য বিধি। তো চলো বন্ধুরা শুরু করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের দুইটা সমীকরণ আছে, যেহেতু সমান চিহ্ন আছে, চলক আছে, তাহলে এটা একটা সমীকরণ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে x by two equal five by three. এখন এটাকে আমরা আড় গুণন করব। তো আর গুণনের মাধ্যমে এটাকে আমরা কি করব, সমাধান করব ইনশাল্লাহ, এবং এই আর গুণন বিধিটা তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব। তো আর গুণ বলতে আসলে আমরা এই কোনাকোনি গুণটাকে বুঝি। তো এটা আমরা সহজ করে বললে এভাবে করতে পারি, যেমন এই যে এটার সাথে এটা গুণ হবে অর্থাৎ থ্রি এক্স, আচ্ছা আর এই টুর সাথে কি হবে, ফাইভ গুণ হবে, টু ইন্টু ফাইভ। তাহলে আমরা কি পেলাম, এই যে দেখো, এই যে এটা হচ্ছে হর, কোন পাশের হর, এটা হচ্ছে কোন পাশের হর বলতো, এটা হচ্ছে ডান পাশের হর, অর্থাৎ বাম পক্ষ এটা, ডান পক্ষ এটা। তো সমান চিহ্নের বাম পাশেটা বাম পক্ষ, সমান চিহ্নের ডান পাশেটা ডান পক্ষ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে ডান পক্ষের ডান পক্ষের হর গুণ এই এক্সটা কি বাম পক্ষের লব, বাম পক্ষের বাম পক্ষের লব ইকুয়াল এটা কি হলো টু, টুটা কি জিনিস, টুটা হচ্ছে বাম পক্ষের হর, বাম পক্ষের বাম পক্ষের হর, এটার সাথে গুণ আছে কত ফাইভ, ফাইভটা কি, ফাইভটা হচ্ছে ডান পক্ষের লব। তাহলে এইটা হচ্ছে কি, এই যে জিনিসটা ডান পক্ষের লব। তো এটাই হচ্ছে কি আমাদের আড় গুণনের বিধি, ঠিক আছে, যে বাম পক্ষের হরের সাথে ডান পক্ষের লব এবং ডান পক্ষের লবের সাথে বাম পক্ষের বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হর গুণ হবে, অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। এটা আমরা ছোটবেলা থেকে জানি। তো এই জিনিসটা কিভাবে আসছে সেটা কিন্তু আমি দেখাবো এবার। এখন দেখো এই জিনিসটা কিভাবে নিয়ে আসা হলো। তো এটা তো আমি সরাসরি বললাম যে এইভাবে লেখা যায়। তো আমরা কিন্তু পক্ষান্তর বিধি, আমরা কিন্তু ওই যে তোমাদের ওই কিছু চারটা নিয়ম শিখাইছিলাম যে উভয় পাশে একই সংখ্যা যোগ করা যায়, বিয়োগ করা যায়, গুণ করা যায়, ভাগ করা যায়, যদি তারা আগে থেকে ইকুয়াল থাকে তাহলে তাদের মান চেঞ্জ হবে না। যেমন ধরো এখানে আমি বলছিলাম যে এ আর বি ইকুয়াল, তাহলে আমি যদি আমার প্রয়োজনে এখানে একটা সি গুণ করি, এখানে একটা সি গুণ করি, এরা ইকুয়ালই থাকবে। এটা আমি বলি নাই আমার ভিডিওতে, কিন্তু আমি এটা বলছি এর আগে। তাহলে আগে থেকে সমান ছিল এ আর বি, এখন যদি আমি সি দিয়ে ভাগ করি, এপাশে সি দিয়ে ভাগ করি, তার মানে এরা সমানই থাকবে। এই বিষয়টা তোমাদের ক্লিয়ার কিনা? আচ্ছা যদি ক্লিয়ার হয় তাহলে এখন লক্ষ্য করো এখানে ছিল আমাদের কত এক্স বাই টু সমান সমান হচ্ছে ফাইভ বাই থ্রি। তাহলে এটা আর গুণনের যে আমি সূত্রটা নিয়ে আসলাম এটা কিভাবে একটু ডিটেলসে যদি বলি, আচ্ছা এক্স বাই টু না এক্স বাই টু, আচ্ছা এখন উভয় পাশে আমার কি করতে হবে, সেম একটা জিনিস গুণ করতে হবে, গুণ করে আমি আর গুণনটা তোমাদেরকে প্রুফ করব। আচ্ছা তো এখন এখানে কি জিনিস গুণ করব, যেটা গুণ করলে আমাদের এই যে আর গুণন করে যে জিনিসটা আসছে ওটা আমরা দেখাইতে পারবো, সেটা হলো এখানে যে টু আছে এখানে যে থ্রি আছে এটার আমরা লসাগু করব। তাহলে দুই আর তিনের লসাগু কত হয়, যেহেতু যাবে না তার মানে ছয়, তাহলে এই নিচে যারা থাকবে তাদের কি করতে হবে, লসাগু করতে হবে, লসাগুটাকে এখানে লিখতে হবে। তো দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, তাহলে এখানে একটা সিক্স দিই, এখানে একটা সিক্স দিই। এবং আমাদের আগের যে নিয়ম সেখান থেকে আমরা জানতাম যে যদি উভয় পাশ আগে থেকে সমান থাকে তাহলে অতিরিক্ত কোনো কিছু যদি আমরা এই পাশেও গুণ করি তাহলে ওই পাশেও গুণ করি তাহলে এরা সমানই থাকবে। তাহলে এই এতটুকু তো কারো কোনো আপত্তি নাই, আছে? যদি আপত্তি না থাকে দুই দিয়ে ছয়কে ভাগ দিলে কি হয়, থ্রি হয়, আবার তিন দিয়ে ছয়কে ভাগ দিলে কি হয়, টু হয়। তাহলে এখন লেখো তো কি হয়, এক্স ইন্টু হচ্ছে কত, থ্রি ইকুয়াল ফাইভ ইন্টু কত, টু। এখন দেখো তো আগে একটু আগে যে আমি কথাটা লিখছিলাম এক্স, এক্সটা কি জিনিস, বাম পক্ষের লব, বাম পক্ষের লব, তাহলে বাম লব গুণ থ্রিটা কি জিনিস, ডান হর, ডান আমি ছোট করে লিখতেছি আর কি, ফাইভটা কি জিনিস, এটা হচ্ছে ডান লব, ঠিক আছে, ডান লব গুণ তারপর হচ্ছে এই যে হুম টুটা কি জিনিস, এই যে টু আছে, টুটা হচ্ছে বাম হর। তাহলে এই যে বাম লবের সাথে ডান হর, ডান লবের সাথে বাম হর গুণ হলো, অর্থাৎ এই যে আড়াআড়ি গুণ হলো, তুমি দেখো তো টুর সাথে ফাইভ হয়েছে কিনা, এই যে টুর সাথে ফাইভ, থ্রির সাথে এক্স হয়েছে কিনা, থ্রির সাথে এক্স। তার মানে এইভাবে আমরা আমাদের প্রয়োজনে কখনো যদি এইভাবে আড়াআড়ি গুণ করতে হয় তাহলে এটা আমরা করতে পারবো। আর এটাকেই বলা হয় সমীকরণ সমাধানের ক্ষেত্রে আড়গুনন বিধি। তো আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা প্রতিসাম্য বিধি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুটো সমীকরণ আছে, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা যদি কখনো আমাদের প্রয়োজনে, হ্যাঁ কখনো কখনো দেখা যায় যে কি হলো যে এই পাশে হচ্ছে থ্রি এক্স আছে আর এই পাশে হচ্ছে কি এইটিন আছে, তো এটা দেখতে আমাদের কাছে একটু মানে বেখাপ্পা লাগছে, অর্থাৎ এক্স এর মানটা যদি সামনের দিকে থাকে তাহলে দেখতে সুবিধা হয়, তখন আমরা সরাসরি এই থ্রি এক্সটা সামনে এইটিনটা এই পাশে লিখতে পারবো। এই যে পুরো পদটাকেই, পুরো রাশিটাকেই আমরা এক পক্ষেটা আরেক পক্ষে, আরেক পক্ষেটা আরেক পক্ষে নিয়ে আসতেছি, এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। যেহেতু এরা আগে থেকেই সমান, সেহেতু আমি যদি পুরোটাকে এই পাশে নিয়ে আসি, যেমন five x minus eight equal two x plus one, তাহলে এটা হচ্ছে কি, এটাই প্রতিসাম্য বিধি অনুযায়ী এটা লেখা যায়। তাহলে আমরা কখনো কখনো সমান যদি থাকে, আমাকে পুরো রাশিটাই যদি এই পাশে নিয়ে আসি এবং এখানটা এই পাশে নিয়ে দিই, তাহলে এদের চিহ্নগুলো আর পরিবর্তন হবে না, চিহ্নগুলো পরিবর্তন হবে না। তো আশা করছি যে প্রতিসাম্য বিধি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে আমাদের ফেসবুক পেজে দেখছো, তোমাদের কে কোথা থেকে দেখছো এবং তোমাদের বুঝতে কোনো সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন সেগুলো জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।